গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। তো সকাল সকাল যেটা কাজ সেটাই শুরু করে দিয়েছি, রান্নাবান্না কিন্তু স্টার্ট করে দিয়েছি। আর এখানে দেখুন ভাতও হয়ে গেছে। আর আজকে হচ্ছে চিংড়ি মাছ, তাই চিংড়ি মাছগুলো একটা লট তো ভাজা হয়ে গেছে, আর একটা লট ভাজছি। আর এই দেখুন মশলাও আমার রেডি হয়ে গেছে। আজকে একটুখানি করব হচ্ছে মালাইকারি, আবারও মালাইকারি করব, তাই জন্য এইসবগুলো প্রিপারেশন আগে থেকে নিয়ে রেখেছিলাম। তো ঝটপট করে সেরে ফেলি বন্ধুরা। তো চিংড়ি মাছের মালাইকারি খেতে কাদের কাদের ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। আর এই দেখুন আমার কিন্তু এখানে কষানো হয়ে গেছে, আর আমি এখানে কিন্তু নারকেলের দুধ দিয়ে দিয়েছি। একটু ফুটে আসলেই মাছগুলো দিয়ে দেবো। আর এই দেখুন ফাইনালি কিন্তু আমার মালাইকারি রেডি একদম। তো দুটো বাটিতে নিয়েছি, একটা এই বাড়িতে থাকবে আর একটা আমি হচ্ছে নিয়ে যাব ওই বাড়িতে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো সকালটা তো অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে দেখলেনই। আর এখন কিন্তু আমি পুরো একদম স্নান করে পুরো ফ্রেশ হয়ে গেছি, আর মুখে কিছু দিইনি এখনও পর্যন্ত, তাই মুখটা একটু সাদা সাদাই লাগছে। এবার সব দেবো। আর এখনও কিন্তু ক্রিম মাখতে হচ্ছে, মানে শীতটা কালকে একটুখানি শীত লাগছিল না, আবার রাত্রিবেলার দিকে কিন্তু ভালোই শীত লাগছে। তো সকালে দেখালাম কি রান্না হলো না হলো। আর এখন কিন্তু এসেই আগে চট করে স্নানটা করে নিলাম, কেন ঘড়িতে বাজে হচ্ছে ওই যে 8:30টার কাছাকাছি, দেখতে পাচ্ছেন ওই পিছনে 8:20 হয়ে গেছে। তো চাটা নিয়ে এখন খেতে খেতে ভাবলাম শুরু করে দিই আপনাদের সাথে কথা। এই যে আফ খেতে খেতে আর স্নান করে নিয়েছি, স্নান করে নিয়ে একেবারে অফিস যাওয়ার জন্য জামাটা পরেই নিয়েছি। এরপরে শুধু মুখে একটুখানি মাখবো, চুল ফুল আঁচড়াবো, হয়ে যাবে। আর ওইদিকে কিন্তু মাও রান্না শুরু করে দিয়েছে। ওমা রান্না শুরু করে দিলে? হ্যাঁ কি? হ্যাঁ
সকালে টিফিনে আলুর তরকারি আছে,
আলুর তরকারি। আর এটা তো আমি এনেছি, হ্যাঁ আমি তো এনেছি দেখালাম। আর ওখানে ভাত হয়ে গেছে, ভাত বসাচ্ছে। আর ওটা মাছ, কাটাপোনা মাছ। কাটাপোনা মাছের কি হবে? ঝাল, ঝাল হবে। আর টিফিনের জন্য হচ্ছে এই আলুর তরকারি।
আর কালকে গোলা রুটি ছিল।
ও কালকে সে গোলা রুটি, সেই গোলা রুটি। আর ননিরা কি উঠেছে? হ্যাঁ ননিরা উঠে গেছে, ওই যে উঠে সব একদম পরপর পরপর বসে রয়েছে। ও স্নান করবে বলে বসে রয়েছে না মা? এই যে গামলা পাশে রয়েছে, এদিকে ভোলে বাবা নন্দী সবাইরা বসে রয়েছে, আর এদিকে ননিরা বসে রয়েছে, সব একসাথে স্নান করবে। তো ঠাকুর দিয়েই আজকে দিনটা শুরু করলাম, সবার যেন দিনটা ভালো যায়।
তো সবার যেন দিনটা ভালো যায়। তো এখন চাটা খেয়ে কমপ্লিট করে তারপরে মুখের মধ্যে একটুখানি মেকআপ করতে হবে। মেকআপ আর কি জানেনই কি মেকআপ করি, হ্যাঁ। আর এই যে চুলের মধ্যে আজকে একটু জল দিলাম, কেন এই আবার আমার আসছে বাতিক। হ্যাঁ, বাতিক বলতে গেলে জানেনই আপনারা, একটু গরম পড়তে না পড়তেই আমার মাথার মনে হবে যেন মাথা থেকে একটা তাপ বেরোচ্ছে, তাপ বেরোচ্ছে। আর সকালবেলা যা হুড়হুড়ি হলো, হ্যাঁ, তো হুড়হুড়ি হতে হতে রোজ দিনই হয়, আজকে আবার আরও হুড়োহুড়ি হলো কেন, আমাদের যে ওই পাশটা ভেঙেছে সেখান থেকে আবার বিড়াল ঢুকে গেছে। মানে আমি রান্না করছি, রান্না করে গ্যাসটা কমিয়ে বিছানাটা ঝাড়বো বলে ঘরে গেছি, দেখি বিড়াল ঢুকে ঠিক রান্নাঘরের সামনেটাতেই বসে রয়েছে, মাছের গন্ধ পাচ্ছে। এবার ও সে আর বেরাতেই পারছে না, সে কি হুলুস তুলুস কাণ্ড। এই করতে গিয়ে একটু লেটও হয়ে গেল, আর কি করব, লেট হয়ে গেল, আর কিছু করার নেই। মানে খুব একটা যে লেট হয়েছে তা নয়, 5 মিনিট মতন লেট হয়েছে মেয়ে স্কুলে। তো মেয়ে স্কুলে চলে গেছে, আর আমি এখন যাব অফিসে। তো মা টিফিন তো দিয়ে দিয়েছে, আর আমিও নিয়ে এসেছি। মা আবার মাছও করছে, দেখা যাক কি হয় না হয়। তো বেরোবো, কালকের ভিডিওটা একটুখানি বাকি আছে, ওটা এডিট করে পোস্ট করে দিই, তারপরে বেরোবো। চা খেতে খেতে এই কাজটা হয়ে যাবে। তো সারাদিন আর কি কি করছি না করছি সাথে থাকুন। তো অফিস থেকে এসে বন্ধুরা ফ্রেশ হয়ে গেছি, আর হয়ে গিয়ে দেখুন না এখানে ঘন্টু বাবা বসে টিভি দেখছে। আর এই যে ঘন্টু, ঘন্টু, আর মাকে কাউকেই উঠতে দিচ্ছে না, এতক্ষণ ও দিদিকেও উঠতে দিচ্ছিল না, কিন্তু এখানেই পরপর বসে থাকতে হবে। এরকম করে পরপর বসে থেকে ও কি একটা দেখছে, দেখবেন কি দেখছে, ওই যে ওইটা দেখছে, আমাদেরকেও বসে বসে দেখতে হবে। এই ঘন্টু, এই একটু হ্যালো করো। হ্যাঁ, তুমি কি দেখছো এটা? মাও, হ্যাঁ মাও, হ্যাঁ কেমন করে ম্যাওটা, কেমন করে ম্যাও ম্যাও করে। ও ছাগল কেমন করে, ও একটু ছাগল কেমন করে দেখাও তো। এইগুলোকে এখন বসে বসে জোর করে দেখাচ্ছে, আর দিদিকে কিছুতেই যেতে দিচ্ছে না, ওকে পড়িয়ে গেল, আর একটুখানি মানে ম্যামও গেল, আর ও একটু বেরিয়েছে, তারপরে আর ওকে ঘরে ঢুকতে দেবে না, এখানেই বসে থাকতে হবে ওর পাশে বসে বসে এই কী কার্টুন হচ্ছে সেটাকেই দেখবে। তো এই যে এখন রেডি হয়ে গেছে, ওই বাড়িতে যাবো বলে। আর এই ঘর ওই যে পড়ছে, আবার কাজ করছিস? কালকে আছে না? এই যাবি না, যাবি না, পড়ছে ও। আয় দিদি আয়, দিদি আয়, ভাই ডাকছে, চল। কোথায় যাবে দিদি?
ডেকে নিয়ে আসলো, আমার জন্যই হলো রে, আমি দরজাটা খুললাম আর ডেকে নিল চট করে।
ওটাই তো কাজ।
আমার জন্যই হলো, আমি দরজাটা খুললাম আর ও ডেকে নিল চট করে। তুই আবার আস্তে করে লুকিয়ে লুকিয়ে চলে যা, যা।
কোলে তুই ফেলি কেন ওকে বল?
ফেললি কেন, ফেললি কেন, কোথায় গেলি? দেখা যাচ্ছে না তো ক্যামেরায়,
ওটা কে? ওটা কে?
দেখা যাচ্ছে না। এই ওটা ওখান থেকে ওঠা। এই যে ভাই ডেকে আনলো, আর ও এখানে কি শুরু করে দিলি খাওয়া, এটা jam jam biscuit, এই যে শুরু করে দিল।
Jim jam biscuit, Jim jam দেবো। চল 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 চল, এই তো এই তো।
আর এই যে ছোচা এখানে দাঁড়িয়ে আছে পাশে, দিদি কি খাচ্ছে? ওই যে দিদি নিয়ে গেছে, যাও যাও দিদির কাছে যাও যাও। খাবে, কত খাবে। আর ঘড়িতে বাজে এখন হচ্ছে 8:30, ওই 8:30 বাজতে যায়। আর
কি ওই
তো মা ওখানে মোবাইল দেখছে। তাই আমি একদম রেডি হয়ে গেলাম। মানে এসে অফিস থেকে এসে যাওয়ার জন্য আবার সেই জামা কাপড় পরা, তো ওই জন্য লেট করলাম না, তাড়াতাড়ি পরে নিলাম। পরে নিয়ে যাই আবার ওই বাড়িতে। ওই বাড়িতে যা অবস্থা দেখি মিস্ত্রিগুলো কি করেছে না করেছে জানি না আমি। যেমন আস্তে আস্তে ওই ঘরে চলে যা, আবার ওকে আরেকটা দিয়ে চলে যা।
তুই রুটি যদি না খাস না, তোকে বললাম তুই তো রুটি খেয়ে নিতে পারতিস, বিস্কুটে কত কত নিয়ে এসে রাজ্যের নোংরা করছে সব, সব একসাথে মুখে পড়ে সব যদি ফেলেছিস আমার ওইগুলো তুলে ওই কাচের রুটির সাথে খাওয়াবো আজকে তোকে দেখে।
দিয়ে চলে যাচ্ছে, যা যা চলে যা চলে যা। ই বাবা, মুখ ভর্তি করে দিয়েছে কি একটা, কি দিয়ে মুখ ভর্তি করেছি?
দম ফেলতে পারছে না এখন দেখ,
বিস্কুট ফেলে দে ময়লা বালতিতে, এখানে ময়লা বালতি আছে, ফেলে দে।
কেমন করে বিস্কুটগুলো নষ্ট করছে।
খাবে না কিন্তু ওই নিয়ে নিয়ে নষ্ট করে।
না নষ্ট করে, ভীষণ নষ্ট করে।
ওকে বকা মারা উচিত, তুপ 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 করে মারতে হবে, তুপ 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 করে মারতে হবে। এই যে চলে গেছে, এখন এখানে ডাকছে, ডাকো বাবা ডাকো, দিদিকে ডাকো। এই লেগে যাবে হাতে, দেখ মানে না দিদি দিদি করো, ও দিদি লাগুক হাতে লাগুক, ওইখানে কিন্তু আমি মারবো, ওকে পড়তে দেবে না, শুধু ওই ডেকে ডেকে নিয়ে আসছে। এই দেখুন কি অবস্থা, পুরো মিস্ত্রিগুলো পুরো একদম ঢেকে দিয়েছে। এই জায়গাটা কালকে ফাঁকা ছিল, আজকে ঢেকে দিয়েছে। আর ওই নিচ থেকে বিড়াল ঢুকেছিল সকালবেলা, সেটাও নাকি ঢেকে দিয়েছে। ওই দিকের আমাদের বেসিনের ওই জায়গাটা ভাঙছে, ভেঙে ঠিক করছে। আর কেমন লাগছে দেখতে জায়গাটাকে একদম। সব জিনিসপত্রগুলো ওই জন্য সব এখানে রয়েছে, এগুলো তো থাকেই জেনারেলি, কিন্তু ওইখানটা অনেকটা গ্যাপ হয়ে রয়েছে।
আর ওই যে মেশিন টেশিনগুলো সব। আর আসার সময় হচ্ছে এই যে রুটি কিনে নিয়ে আসলাম, আর ও একটু বাদে কি আনবে দেখা যাক, রুটির সাথে কী দিয়ে খাবে। আজকে আর কিছু বানাবো না, কেন এমনিতেই খুব পাটা ব্যথা করছে, কোমর ব্যথা করছে, আজকে আর এনার্জি দিচ্ছে না, ওই জন্য রাত্রিবেলা কিচ্ছু বানাবো না আজকে। যদিও বা পেঁয়াজকলি কাটা ছিল, ভাজলে হতো, কিন্তু আমার আর ভাল লাগছে না। এ কয়েকটা বোতল খালি আছে, ভাবছি ভরবো কি না, ভরেই নিই, নাহলে আবার সকালবেলা উঠে ভরতে হবে। দেখা যাক, একটু পরেই ভরবো। আর কিন্তু ঠান্ডাটাও পড়ে গেছে, দুদিন ধরে ঠান্ডা ছিল না, আজকে আবার দেখছি জানি কি ঠান্ডা লাগছে, পুরো একদম কাঁপছি, মানে ওই বাড়ি থেকে এই বাড়িতে আসতে গিয়ে যেন কেঁপে গেলাম, এত ঠান্ডা লাগছে। নাকি আমার গা হাত পা ব্যথা করছে, জ্বর ফর আসবে কি না জানি না, কিন্তু আমার কিন্তু ভালো ঠান্ডা লাগছে জানেন তো। আর ওই বাড়িতে তো দেখলেন ঘন্টু বাবা কী যে করছে। এখন বাজে হচ্ছে 10টা বাজতে 10 মিনিট বাকি। এই জাস্ট এসে এখন জামা টামাগুলো চেঞ্জ করে নাইট ড্রেসটা পরে নিই, আর দেখাবো রাত্রিবেলা। ওই তো রুটি এনেছি তো, আর দেখি ও কী আনে, কী দিয়ে খায় রুটিটা। আমার তো রুটির সাথে একটু মিষ্টি হলেই হয়ে যায়, কিন্তু ও আবার রুটি দিয়ে মিষ্টি দিয়ে খেতে পারে না। আমার আর আমার মা মানে মানুরও মেয়েরও রুটি মিষ্টি খেতে খুব ভালো লাগে, কিন্তু ওদের আবার এইসব না। দেখি কি আনে, দেখা যাক, সবটাই শেয়ার করব। রাতের ডিনার আর শেয়ার করতে পারলাম না, তো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আর এই অবধি ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন টাটা।